আসসালামু আলাইকুম my dear listener, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম। Welcome to our Sebabandhu Educational Hub. সবাইকে আমাদের সেবাবন্ধু এডুকেশনাল হাবে স্বাগতম। আমি মোহাম্মদ সুমন সরকার, ইনস্ট্রাক্টর হিসেবে দায়িত্ব পালন করছি মাইক্রোসফট এক্সেলের উপর সেবাবন্ধু এডুকেশনাল হাবের পক্ষ থেকে। তো আজকে আমরা একটু জানার চেষ্টা করব যে why we learn Microsoft Office, আমরা কেন মূলত মাইক্রোসফট অফিসটা শিখব, এটা মূলত আমাদের কেন শেখা দরকার, এই বিষয়গুলো নিয়েই একটু আমরা আলোচনা করার চেষ্টা করব। এজন্য প্রথমে আমরা মূলত সকলেই জানি যে আমাদের বর্তমান সময়ে একটা এআই টুল হচ্ছে চ্যাটজিপিটি। আজকে আমরা চ্যাটজিপিটিকে জিগাবো যে কিভাবে Microsoft Office, অর্থাৎ মাইক্রোসফট অফিসে মানে ফিউচারের ডিমান্ড কি বা ফিউচারে এর কাজ কি এবং কোথায় কোথায় মূলত এর কাজ করতে হয়। তো আমরা প্রথমে চ্যাটজিপিটিকে হ্যালো লিখি, এরপর আমরা চ্যাটজিপিটিকে একটু ভয়েসে জিগাই, হ্যালো চ্যাটজিপিটি, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? আমি জানতে চাচ্ছি যে মাইক্রোসফট অফিসের ভবিষ্যতের ডিমান্ড কেমন এবং এটি শেখা কতটা গুরুত্বপূর্ণ। এখন আমি লেখা শেষ করছি। চ্যাটজিপিটি এখানে লিখছে বাংলা ইংলিশের মতো করে, আমি ভয়েসে বলছিলাম, এইভাবে লিখে দিচ্ছে। এখন এখানে চ্যাটজিপিটি দেখতে পাচ্ছেন আমাদের টাইপ করে দিচ্ছে, বলছে হ্যাঁ আমি তোমাকে শুনতে পাচ্ছি এবং স্পষ্টভাবে। এখন সে আমাকে বলছে তুমি খুব সুন্দর একটা প্রশ্ন করছো মাইক্রোসফট অফিসের ভবিষ্যৎ চাহিদা ও গুরুত্ব নিয়ে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন চ্যাটজিপিটি আমাদের অনেক সুন্দর করে একটা ইনফরমেশন দিয়েছে মাইক্রোসফট অফিসের ভবিষ্যৎ চাহিদা। আমরা কিন্তু সকলে জানি চ্যাটজিপিটি কি। এটা হচ্ছে মূলত একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অর্থাৎ এআই টুলস। এখানে আপনি সকল ধরনের সমস্যার সমাধান পাবেন। এবং এখানে আমরা তার তাকে জিগালাম যে ভবিষ্যতে চাহিদা কেমন। সে উত্তর দিচ্ছে চাহিদা কখনোই কমবে না, বরং আরও বাড়বে, কারণ প্রতিটি অফিসে সরকারি হোক বা বেসরকারি Microsoft Word, Excel, PowerPoint, Outlook ব্যবহৃত হয়। আমরা জানি যে আমরা যখন আমাদের কোনো একটা কোনো একটা জবের জন্য আমরা যখন কোথাও আমাদের সিভিগুলো ড্রপ করি এবং সিভি একটা যখন ক্রিয়েট করি, তখন আমরা নিশ্চয়ই একটা কম্পিউটার দোকানে যাই যারা টাইপিং করে এবং এইসব সিভি বানায়। এরপর আমরা ওখান থেকে তাদের কাছ থেকে আমরা আমাদের তারা যখন আমাদের বলে আপনার এক্সপিরিয়েন্স কি বা আপনার এক্সপিরিয়েন্স আছে কি না বা আপনি কি কি স্কিল আছে, আমরা সকলেই কি করি, অ্যাড করে দেই Microsoft Office. অ্যাকচুয়ালি আমরা সকলেই এই যে আমাদের মধ্যে একটা ধারণা আছে Microsoft Office, চাকরির ক্ষেত্রে Microsoft Office এই বিষয়টা আমাদেরকে জিগায়, কিন্তু এখন আমরাও আমাদের সিভির সাথে Microsoft Office অ্যাড করে দিই। অ্যাড করে দেওয়ার ফলে কি হয়, আমরা যখন আমরা যখন ইন্টারভিউ বোর্ডে যাই কোনো একটা কোম্পানিতে বা যে কোনো একটা ধরনের প্রফেশনাল কোম্পানিতে, যখন আমরা ইন্টারভিউ দিতে যাই তখন তারা যখন আমাদেরকে ল্যাপটপ বা ডেস্কটপ আমাদেরকে দিয়ে বলে তুমি এই স্যালারি শিটটা তৈরি করো, তুমি এটা তৈরি করো, মাইক্রোসফট অফিসের আমাদের কিছু প্রোগ্রাম বা আমাদের কাজ দিয়ে থাকে, তখন আমরা কি করি, আমরা আমাদের মাউসটাই ধরতে পারি না, মানে কম্পিউটারে আমাদের যে Microsoft Office কোথায় এটাই আমরা কি খুঁজে পাই না। আমরা শুরুতেই ওই যে সকলে দেয় Microsoft Office সিভির লগে অ্যাড করে, এজন্য আমরাও দিই, কিন্তু অ্যাকচুয়ালি মাইক্রোসফট অফিসটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই বর্তমান সময়ে দুই হাজার পঁচিশ সালে মাইক্রোসফট অফিসের চাহিদা এতটাই হয়ে গেছে যে এটা বলা বাহুল্য। মানে আপনি যে কোনো ধরনের অফিসে যদি যান, জব করতে চান, গুগল শিট, মাইক্রোসফট অফিসের অনেকগুলো Microsoft Office বর্তমান সময়ে এআই টুলস আছে, এগুলো মাইক্রোসফট অফিসের মাধ্যমেও আপনি এআই এর মাধ্যমে মাইক্রোসফট অফিসটা ইউজ করতে পারবেন। এগুলো চাহিদা ডে বাই ডে বেড়ে যাচ্ছে। আপনি যদি ফ্রিল্যান্সিং করতেও চান, এখানে দেখতে পাচ্ছেন ফ্রিল্যান্সিং এবং রিমোট জব, আপনি যদি ঘরে বসে ফ্রিল্যান্সিং অথবা রিমোটে জব করতেও চান, এক্ষেত্রেও আপনাকে এক্সেল এবং পাওয়ার পয়েন্ট, Microsoft Office এটা মানে পুরোটা শিখতে হবে। Microsoft Office শিখলে আপনি ঘরে বসে আপওয়ার্ক, ফাইবার থেকেও অনেক মানে কাজ পাবেন, মানে আপনি ডাটা এন্ট্রিগুলো করতে পারবেন। ডাটা এন্ট্রি আপনি Microsoft Office যদি ভালোভাবে শেখেন তাহলে আপনি করতে পারবেন, এটা নিয়ে কোনো টেনশন নেই। তা তার মানে আমাদের মাইক্রোসফট অফিসের চাহিদাও অনেক। এরপর আমরা এখানে যদি চাকরি এবং চাকরির পরীক্ষা এবং স্কিল মূল্যায়ন, আমি যে কথাটা বললাম Microsoft Office স্কিল এখন প্রায় সব প্রতিষ্ঠানে একটা বেসিক স্কিল হিসাবে ধরা হয়। আমাদের এখন যে কোনো ধরনের, আমি কিছুক্ষণ আগে যেটা বললাম, যে কোনো ধরনের যে কোনো প্রতিষ্ঠানে আমরা যখন যাই তখন আমাদেরকে মাইক্রোসফট অফিসের কাজ কিছু দেওয়া হয়, এগুলোর উপরে আমাদের কিছু কোশ্চেন করা হয় এবং আমাদের কি কি স্কিল আছে এগুলো জিজ্ঞানো হয়। সো আপনি যখন কোনো একটা চাকরি পরীক্ষা বলেন বা চাকরি পরীক্ষা পরে ভাইবা, অর্থাৎ বেসরকারি কোম্পানি, এনজিও, যে কোনো ধরনের একটা প্রাইভেট কোম্পানিতে যাবেন, তখন অবশ্যই আপনাকে মাইক্রোসফট অফিসের উপর একটা স্কিল থাকতে হবে এবং সেই স্কিলের উপর আপনাকে কাজ পারতে হবে। যদি আপনি কাজটা না পারেন তাহলে কিন্তু আপনি কখনোই সফলতা বা আপনি ওই যে দশজন আছে দশজনের থেকে আপনি কি পিছিয়ে পড়ে যাবেন। এরপর আমরা এখানে যদি আরেকটা একটা চার নম্বর টপিকস আছে, এখানে বলতে হচ্ছে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় সবখানে অ্যাসাইনমেন্ট, রিপোর্ট, প্রেজেন্টেশনের জন্য মূলত Microsoft Office বাধ্যতামূলক। আপনি যখন কোনো একটা ইউনিভার্সিটিতে পড়বেন তখন আপনাকে বিভিন্ন ধরনের অ্যাসাইনমেন্ট দেওয়া হয়। এই অ্যাসাইনমেন্টগুলো আপনি কিভাবে করবেন? মাইক্রোসফট ওয়ার্ড অথবা এক্সেলের মাধ্যমে অথবা পাওয়ার পয়েন্ট যে আছে পাওয়ার পয়েন্টের মাধ্যমে আপনাকে প্রেজেন্টেশনগুলো তুলে ধরতে হবে। এবং এছাড়াও আপনি যখন কোনো একটা কোম্পানিতে জব করবেন, জব করতে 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 আপনাকে একটা প্রেজেন্টেশন, আপনি ধরেন লিডার, কো লিডার বা আপনি একটা ম্যানেজার হয়ে গেছেন, আপনাকে একটা প্রেজেন্টেশন দিতে হবে। আমরা এই প্রেজেন্টেশনটা সুন্দর করে তৈরি করতে পারি না। আপনার যে ডিজাইন আছে, আপনার যে কাজ আছে, কাজ রিলেটেড আপনাকে একটা প্রেজেন্টেশন বা গ্রাফিক্সের মতো করে একটা দিতে হবে, তৈরি করতে হবে। এটা আমরা করতে পারি না। এজন্য আমাদের অবশ্যই Microsoft Office এর যে পাওয়ার পয়েন্টটা আছে এটা কিন্তু অবশ্যই আমাদের শিখতে হবে। এবং এরপর আমরা এখানে আরেকটা কোশ্চেন দেখতে পাচ্ছি, Microsoft Office শেখা কতটা গুরুত্বপূর্ণ? মূলত এটা শেখা কেন গুরুত্বপূর্ণ এবং কতটা গুরুত্বপূর্ণ, আমরা কেনটা বুঝলাম এবং কতটা গুরুত্বপূর্ণ এটা কথা একটা কথা মনে রাখতে হবে যে Microsoft Office শেখা এখন আর অতিরিক্ত দক্ষতা নয়, এটা একটা বেসিক স্কিল। মানে এটা যে একটা অতিরিক্ত একটা দক্ষতা হবে তা কিন্তু না, এটা একটা বেসিক। মানে আমরা যখন একাডেমিক যেমন আমাদের একটা বেসিক একাডেমিক যেমন থাকতে হবে তারপরে আমরা অ্যাপ্লাই করতে পারবো, তেমনই এখন আমাদের মাইক্রোসফট অফিসটা একটা বেসিক হয়ে গেছে। মানে এটা না থাকলে আমাদের কোনো জবে হবে না, মানে কোনো জায়গায় আপনি এটা চান্স পাবেন না যে কোনো ধরনের প্রাইভেট কোম্পানিতে। এজন্য আমরা কি করি, আমাদের বর্তমান সময়ে হাজার হাজার লাখ লাখ তরুণ যারা এসএসসি কমপ্লিট করছে, এইচএসসি কমপ্লিট করছে, এমনকি গ্রাজুয়েট কমপ্লিট করছে, এমনও হাজার হাজার আমাদের বড় ভাইয়া বা স্টুডেন্টরা যা আছে যারা আছে, এরা কি করে Microsoft Office কি এটাই বোঝে না। মানে এটা কিভাবে কাজ করে এবং এর বিষয়ে কি, এগুলোই আমরা কি অনেকে জানি না। এজন্য আপনি সরকারের দোষ দেন না, কম চাকরি নেই, এ বিভিন্ন ধরনের মানে কোনো চাকরি নেই, আপনার ইন্টারভিউ দিলে হয় না, রেফারেন্স লাগে। ঠিক আছে ভাই, রেফারেন্স লাগে, কিন্তু আপনাকে এজন্য অবশ্যই মাইক্রোসফট অফিসের উপর একটা স্কিল থাকতে হবে। আপনি যখন আপনি ইন্টারভিউ বোর্ডে আপনি যখন যে কাজটা দিবে তারা, আপনি যদি তাদেরকে আপনি এই কাজটা যদি খুব ইজিলি দশ জনের তুলনায় আপনি ফার্স্টলি স্মার্টভাবে আপনি যদি সম্পূর্ণ করে দিতে পারেন, তাহলে তো আপনার আর কোনো প্রবলেম নাই। তাহলে তো আপনাকে অবশ্যই তারা দশজনের থেকে আগে নেবে। এজন্যই আমাদের Microsoft Office না শিখে, স্কিলটা না শিখে আপনি কখনোই কোনো কোম্পানিতে ইন্টারভিউ দিতে চান না। কারণ ইন্টারভিউ দিতে গেলে আপনাকে কি করতে হবে, এই একটা যে বিষয় আছে মাইক্রোসফট অফিসের উপর আপনাকে হোঁচট খেতে হবে, যার ফলে আপনি তাদের থেকে দশজনের থেকেও অটোমেটিক পিছিয়ে পড়বেন। এজন্যই। এবং এটা মূলত কারা শেখে, মাইক্রোসফট অফিসটা মূলত কারা শেখে? এখানে দেখেন স্টুডেন্ট, প্রথমে এখানে সাজেস্ট করছে স্টুডেন্ট। এটা কারা শিখতে পারে? এসএসসি লেভেলে যারা স্টুডেন্ট আছে, এইচএসসি অথবা অনার্স যারা আছে, এসএসসি যারা পাস করছে তিন মাস একটা সময় থাকে এসএসসি রেজাল্টের পর, এই সময়টা শিখতে পারে। এসএসসিতে যারা ফার্স্ট ইয়ারে অথবা সেকেন্ড ইয়ারে যারা স্টাডি করতেছে, অথবা ইউনিভার্সিটি এইচএসসি রেজাল্টের পর ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের সময় যে একটা সময় থাকে, এই সময় যারা আছে তারাও কিন্তু এটা শিখতে পারে। এবং গ্রাজুয়েট গ্রাজুয়েট যারা করছে অনার্স, এদের জন্য বাধ্যতামূলক, মানে এদের শিখতেই হবে। এখন আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় বলেন, যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় বলেন, আইসিটি একটা যে বিষয় আছে এটা সকলের জন্য কম্পালসারি করে দিচ্ছে সরকার, নতুন যে সিলেবাস আছে। সো এজন্য আমাদেরকে অবশ্যই মাইক্রোসফট এক্সেলটা শিখতে হবে এবং মাইক্রোসফট অফিসটা শিখতে হবে। চাকরির আগে স্কিল থাকাটা জরুরি। চাকরির আগে আমাদের এইভাবে তো আমাদের স্কিলগুলো করতে হবে। আমরা চাকরিতে গেলে আমাদের এক্সপিরিয়েন্স চাই, স্কিল চাই, আমরা কোথায় পাবো এগুলো? এগুলো আমাদের এইভাবেই করতে হবে। এভাবে আপনি অনলাইন থেকে বিভিন্ন কোর্স কিনে এগুলো আপনাকে শিখতে হবে, তারপরে আপনি চাকরি বাজারে দশজনের থেকে সামনে থাকবেন। এরপর হচ্ছে যারা চাকরি প্রত্যাশী, দেখছেন সুন্দরভাবে এরা বলে দিচ্ছে। চ্যাটজিপিটি এত একটা সুন্দর বিষয় যে এখানে আপনার ডে বাই ডে এগুলো চাহিদা কেমন এবং কাদের জন্য এগুলো দরকার, সব বিষয় এটা কি উল্লেখ করে দেয়। এখানে দেখেন চাকরি প্রত্যাশী যারা, যে কোনো সরকারি বেসরকারি চাকরির জন্য এটা কি প্রয়োজন। যারা ফ্রিল্যান্সার হতে চাও, যারা ফ্রিল্যান্সার হতে চায় মাইক্রোসফট ওয়ার্ড এবং এক্সেল নিয়ে হাজার হাজার প্রজেক্ট পাওয়া যায়। আপনি যদি আপওয়ার্ক, ফাইবার এগুলোতে কাজ করে থাকেন, আপনার যদি কোনো অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনি ডেটা এন্ট্রি থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি একজন ফ্রিল্যান্সার যদি হয়ে থাকেন, এগুলোতে যদি আপনার অ্যাকাউন্ট থাকে, আপনি Microsoft Office থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। অনেক প্রজেক্ট পাবেন, অনেক আপনাকে বায়াররা প্রজেক্ট দিবে, সেই প্রজেক্ট থেকে আপনি এগুলো ইনকাম করতে পারবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ী এবং দোকানদার। আমরা যারা ব্যবসায়ী বা ছোট ছোট ব্যবসায়ী বা বড় বড় ব্যবসায়ী অথবা দোকানদার, আমাদেরকে হিসাব রাখতে অনেক একটা ঝামেলা হয়ে যায়, গরমিল হয়ে যায়, খাতায় লিখে রাখা, আবার প্লাস করো মাইনাস করো, অনেক একটা কি গরমিল হয়ে যায় হিসাবের। এজন্য আপনি কি করতে পারেন, স্মার্ট উপায়ে আপনি আপনার কম্পিউটারে খুব সহজেই এই হিসাবগুলো মাইক্রোসফট এক্সেলে আপনি খুব সহজেই এই হিসাবগুলো রাখতে পারেন। এবং এই বিল হিসাব নিকাশ ইভেন্ট তৈরির ক্ষেত্রে এক্সেল অপরিহার্য। এখন আমরা জানব যে মাইক্রোসফট এক্সেল শেখার উপকারিতা, মূলত এটা কি জন্য শেখা দরকার এবং এর উপকারিতা কি। এর সুবিধা এখানে বলা হয়েছে অফিসে সহজে চাকরি পাওয়া যায়। যে কোনো অফিসে আপনাকে চাকরি পাইতে হলে অবশ্যই কম্পিউটার সম্পর্কে জানতে হবে। এজন্য আমাদেরকে মাইক্রোসফট এক্সেল বা অফিস যেটা আছে এটাকে আমাদের বেসিকটা জানতে হবে। কম্পিউটার জানো মানে তুমি এগিয়ে, মানে কম্পিউটার বর্তমান সময়ে দেখবেন আমরা কিন্তু ডিজিটাল হয়ে যাচ্ছি, মানে আধুনিক হয়ে যাচ্ছি, স্মার্ট। এর ফলে আমাদের প্রতিটা কোম্পানি কম মানে অফিসে আমাদের কি হচ্ছে, একটা IT online ভিত্তিক সব কিছু হয়ে যাচ্ছে, কম্পিউটার রিলেটেড সব কিছু হচ্ছে, সব জায়গায় আপনি দেখবেন কম্পিউটার ম্যানুয়ালি অনেক কাজ কম হয়। সো আমাদের কম্পিউটার জানা জানতে হবে অবশ্যই। তার মানে আপনি কম্পিউটার জানেন, Microsoft Office জানেন, আপনি দশজনের থেকে এগিয়ে আছেন। নিজের কাজে নিজে করতে পারা, আমরা নিজের কাজ নিজে করতে পারা, অ্যাসাইনমেন্ট, রিপোর্ট, বিল বানানো। আমরা যখন ইউনিভার্সিটি অ্যাডমিশন, ইউনিভার্সিটি বিভিন্ন ধরনের আমাদের অ্যাসাইনমেন্ট থাকে, যারা আমরা স্টুডেন্ট তাদের জন্য নিজের কাজ আপনি কি নিজে করতে পারেন, অন্যজনের কাছে বলতে হবে না বন্ধু আমার একটা বানিয়ে দাও, দোস্ত আমার এটা বানায় দাও অ্যাসাইনমেন্টটা, বা অন্য কোথাও থেকে আপনার এই অ্যাসাইনমেন্ট বানাতে হবে না। বাড়িতে বসে আপনি আয় করতে পারবেন। বাড়িতে বসে কিভাবে আয় করবেন? বাড়িতে বসে আপনি কি ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে, ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং যেটা বলা হয়, এগুলোর মাধ্যমে আপনি কি আয় করতে পারবেন। ডেইলি লাইফেও কাজে আসে, মানে আপনার দৈনন্দিন জীবনে যত রকমের কাজ আছে সব ক্ষেত্রে আপনি হিসাব নিকাশ, বাজেট হিসাব, লিস্ট তৈরি, এগুলো আপনি কি খুব সহজে কাজে লাগাতে পারবেন। এক কথায় বলতে গেলে Microsoft Office শেখা মানেই ভবিষ্যতের জন্য একটা শক্ত ভিত্তি তৈরি করা। এখন শিখলে সারা জীবন কাজে লাগবে, ব্যক্তিগত, শিক্ষাগত এবং পেশাগত জীবনেও আমাদের এর গুরুত্ব অপরিসীম। তাহলে আমরা এখান থেকে কি কি শিখলাম এবং আমরা দেখলাম যে আমাদের এর চাহিদা কি, ভবিষ্যতে এর অনেক চাহিদা রয়েছে, ফিউচারে অনেক ডিমান্ড রয়েছে। এটা আমরা রিমোট জবের মাধ্যমেও কাজটা করতে পারি। চাকরির যারা প্রার্থী আছি তাদের জন্য যদি দশজনা থেকে আপনি, কারণ আপনারা আজকাল দেখবেন যে চাকরির কম্পিটিশন অনেক অনেক, সকালবেলা যখন মাসের এক তারিখ আসে তখন দেখবেন যে কোনো প্রতিষ্ঠানে হাজার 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 কি লোকজন থাকে, হাজার হাজার লোকজন লাইন ধরে আছে, কিন্তু আপনি চাকরি পাচ্ছেন না। কেন আপনি চাকরি পাচ্ছেন না? কারণ তাদের থেকে আপনি পিছিয়ে। তারা কাদেরকে নিচ্ছে? কোম্পানি কিন্তু আমাদের বাংলাদেশে অনেক বেসরকারি কোম্পানি আছে যারা প্রতিদিন আমাদের বিডি জবস বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পারবেন অনেক নিয়োগ ছাড়ে, কিন্তু আপনি চাকরি পাচ্ছেন না কেন? কারণ আপনার কোনো স্কিল নেই, আপনার কোনো এক্সপিরিয়েন্স নেই। এজন্যই আপনার স্কিল থাকতে হলে অবশ্যই মাইক্রোসফট অফিসটা থাকতেই হবে। Microsoft Office ছাড়া আপনি কোনোভাবেই সম্ভব না ভালো কিছু করা, মানে আপনি চাকরিটা পাবেন না। চাকরি পাওয়ার পর আপনি এই কাজগুলো করবেন, আপনার স্কিলটা দেখাবেন, এরপর আপনার প্রমোশন ডে বাই ডে বিভিন্নভাবে হয়ে থাকবে। যখন আপনি আপনার অফিসে দশজনের থেকে আপনি যখন ভালো কাজ করবেন তখন অবশ্যই তো আপনার একটা আপনার আপনাকে নজরে রাখবে আপনার বস। এরপর এটা শেখার গুরুত্ব আমরা জানলাম, এটা কারা কারা শিখতে পারবে। মূলত এটা স্টুডেন্ট যারা তাদের জন্য এটা একদম শেখাটা বাধ্যতামূলক আমি মনে করি, মানে জরুরি। এখানে বলছে যেটা চাকরি প্রত্যাশী যারা, এদের জন্য শিখতে হবে। যারা ফ্রিল্যান্সিং করতে চায়, যারা এসএসসি সদ্য গ্রাজুয়েট কমপ্লিট করছে অথবা এসএসসি পাস করছে ফ্রিল্যান্সিং করতে চায়, তারাও এটা শিখে ফ্রিল্যান্সিং করতে পারে। যারা ব্যবসায়ী আছে, যাদের দোকান আছে, তারাও এটা শিখতে পারে। এবং এটা শেখার তো উপকারিতা অনেক দেখলাম। এক কথা বলতে গেলে Microsoft Office শিখতেই হবে আমাদের, এছাড়া কোনো আমাদের ফিউচারে কোনো গতি নেই। এখন আমাদের কোশ্চেন হচ্ছে এটা আপনি কিভাবে শিখবেন? আমরা এতক্ষণ দেখলাম why we learn Microsoft Office, কেন আমরা Microsoft Office শিখব। এবং এখন আমাদের কোশ্চেন হচ্ছে এটা আমরা কোথা থেকে শিখব? এটা আপনারা শিখতে পারবেন কোথা থেকে? এটা আপনারা শিখতে পারবেন আমাদের ফেসবুক অনলাইন ক্লাস থেকে। আপনারা ফ্রিও শিখতে পারেন। আপনারা ফ্রি যদি শিখতে চান তাহলে আপনারা ইউটিউবে গিয়ে এটা সার্চ করবেন Sebabandhu Educational Hub, অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু ফেসবুক পেজটা। আমাদের এই যে এখান থেকে ফেসবুক পেজটা দেখতে পারবেন। আমাদের যে ফেসবুক পেজ আছে দেখেন Sebabandhu Educational Hub. আপনি শুধুমাত্র আপনার ফেসবুকে আপনি সার্চ করবেন Sebabandhu Educational Hub লিখে সার্চ করলে এই যে পেজটা আসবে, এই পেজ থেকে আপনি আমাদের এই কোর্সটা শিখতে পারবেন। আপনি এখান থেকে ফ্রি শিখতে পারবেন, সম্পূর্ণ ফ্রি। অথবা আপনি যদি আমাদের এই কোর্সটা অনলাইনে শিখতে চান, মানে আমাদের কিছু ব্যাচ আছে, স্পেশাল ব্যাচ থাকে বিভিন্ন ধরনের, এই ব্যাচগুলো যদি আপনি শিখতে চান তাহলে আমাদের এখানে দেখতে পারবেন Sebabandhu Educational Hub নামে একটা এখানে পিন করা আছে, এখানে একটা পোস্টে পিন করা আছে এবং এই পোস্টের মধ্যে আমাদের সব কিছু দেওয়া আছে। Sebabandhu Educational Hub যা আছে এখান থেকে একটা লিঙ্ক আছে, বিস্তারিত জানতে এখানে ক্লিক করুন। এই লিঙ্কটাতে ক্লিক করবেন, ক্লিক করলেই আমাদের এখানে বিভিন্ন ইনফরমেশন আপনার চাবে। অথবা এখানে দেখেন আমাদের এই ক্লাসগুলো হবে কবে কবে এবং কয়টি করে টপিকস, এখানে ক্লাসের টপিকস দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে কি ক্লাস কি, এখানে ক্লিক করলে আপনি কি এক্সেলের কয়টি ক্লাস আছে সেই ক্লাসগুলো এখানে দেখতে পারবেন, এখানে কি কি বিষয় নিয়ে শেখানো হবে। এবং এখানে আমাদের পাওয়ার পয়েন্টে কয়টি ক্লাস, তারপর হচ্ছে ওয়ার্ডের কি কি টপিকস আছে, এই সব কিছু বিষয়। মোট কথা এখানে একটা ফিউ দেওয়া আছে। মাইক্রোসফট এক্সেল হচ্ছে নয়শো নিরানব্বই টাকা এবং থ্রি ইন ওয়ান বান্ডেল, মানে যদি আপনি তিনটাই শিখতে চান এটার জন্যও আমাদের হচ্ছে কি পনেরোশো টাকা এখানে দেওয়া আছে। এবং আপনারা কিভাবে পেমেন্ট করবেন সে সিস্টেমগুলো এখানে আছে। আপনারা অনেকে বলতে পারেন ভাইয়া অনলাইনে তো অনেকে শিখায় দুইশো টাকা তিনশো টাকাতেই আমাদের সব কিছু তিনটা প্যাকেজ দিয়ে দেয়। ভাইয়া অনলাইনে আপনি দেখবেন অনেক কিছু আছে, আপনাকে ফ্রি শিখাবে অনেকে, ঠিক আছে, একশো টাকা দুইশো টাকাতেও তিনশো টাকাতেও আপনি এই কোর্সগুলো পাবেন। আবার কতেক জায়গায় হাজার হাজার টাকাও এই কোর্সগুলো বিক্রি করা হয়। কেন আপনি হাজার টাকা দিয়ে কিনবেন এবং কেন আপনি দুইশো টাকা দিয়ে কিনবেন, এর মধ্যে আপনাকে বুঝতে হবে কেন ওই ভাইয়াটা আমি কেন হচ্ছে এখানে নয়শো টাকা রাখলাম আর এখানে কেন পনেরোশো রাখলাম, বা আমি কেন দুই পনেরোশো চাচ্ছি, কেন একজন পাঁচশো টাকা চাচ্ছে। কারণ শেখানোর মধ্যেও কিছু ভিন্নতা আছে। শেখানোর মধ্যেও আপনাকে অনেকে শুধু কি টাইপ শেখাবে, যারা নিউ তাদের জন্য কিভাবে শুরু করতে হয় এগুলো আমাদের বেসিক একটা কম্পিউটার কোর্স আছে, এখান থেকে আপনারা যখন সিলেক্ট করবেন তখন এগুলো দেখতে পারবেন। বেসিক যে কোর্সটা আছে সেটাও আপনারা শুধু ওভাবে করতে পারবেন, অর্থাৎ একদম বেসিকগুলো শেখানো হবে। আর যারা বেসিক থেকে অ্যাডভান্স তারা এই কোর্সগুলো করতে পারবেন, তারাও করতে পারবেন। তারা দেখবেন আপনাকে শুধুমাত্র টাইপিং, মানে দুই একটা জিনিস কোনটার নাম কি এই সব বিষয়ে আপনাকে শিখিয়ে দিবে, ঠিক আছে। দেখানোর পর আপনারা বলবে আপনার কোর্স শেষ, কমপ্লিট। কিন্তু এটা দিয়ে তো আপনি কোনো অফিসে গিয়ে কোনো একটা জব পাবেন না, কারণ আপনাকে অফিসে তো ধরবে অ্যাডভান্স লেভেলের কিছু কাজ, আপনাকে ধরবে স্মার্ট ওয়েতে আপনি কিভাবে এই কাজগুলো করতে পারেন সেই বিষয়গুলো আপনাকে দেখানো হবে। এবং এই সব কারণেই আমাদের এই কোর্সটা এখানে এই পনেরোশো টাকা, তিনটা কোর্স আপনি যদি শিখছেন পনেরোশো টাকা, এবং যদি মাইক্রোসফট অফ এক্সেলটা শুধু শিখতে চান বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, তাহলে আপনাকে নয়শো নিরানব্বই টাকা দিতে হবে। ওকে, এবং আমাদের এই কোর্সটা মূলত আপনাদের জন্য আরও একটা অফার আমি এখান থেকে ঘোষণা করছি। এই কোর্সটা আমাদের মাইক্রোসফট অফিসের পনেরোই মে একটা ক্লাস শুরু হয়েছে এবং এই ক্লাস মূলত অলরেডি এখনও রানিং আছে এই ব্যাচটা। এখন আমার আপনারা যদি এই কোর্সটা করতে চান, আপনারা যারা এই কোর্সটাতে ভর্তি হবেন, আমাদের এই সামনে এই কোর্সটা মূলত আগামী আগামী হচ্ছে কি মাস, সামনে হচ্ছে এটা হলো আগস্ট, সামনে হচ্ছে সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাসে মূলত আমরা এই কোর্সটা চালু করব। আপনারা যারা আমাদের এই কোর্সটাতে ভর্তি হবেন, প্রথম বিশ জন প্রথম বিশ জনের জন্য আমরা এই কোর্সটা কোর্সটাতে হচ্ছে থার্টি পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দেবো। প্রথম আমি এখান থেকে ঘোষণা করছি যে প্রথম যারা বিশ জন ভর্তি হবে তাদের জন্য এই কোর্সটা থাকবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। অর্থাৎ থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করার পর আপনার যে টাকা আসে আপনি সেই টাকাটা আমাদের এখানে পেড করবেন বা পেমেন্ট করবেন। আর এছাড়াও আপনারা যারা আমাদের এই কোর্সটা আরও করতে চান, ওকে, তারা আপনারা আমাদের এই কোর্সের নিচে কমেন্ট করুন, কমেন্ট করে জানান ভাইয়া আমি ইন্টারেস্ট বা I am interest, এইসব কিছু লেখেন, তাহলে আমরা আপনাকে নক দেব এবং নক দিয়ে আপনারা আমাদের এই কোর্সের লিঙ্কগুলা অথবা আমাদের যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের নক দিতে পারেন। আপনারা আমাকে ফোন দিতে পারেন পাঁচটার পর, অর্থাৎ ছয়টা থেকে রাত দশটা এগারোটার মধ্যে এই সময়টা ফোন দিবেন। এই সময় আমি ফ্রি থাকি সবসময়, আপনারা এই সময় আমাকে ফোন দিতে পারেন। সো আপনারা যদি আমাদের এই কোর্সটা শিখতে চান অবশ্যই আপনাকে এই ফর্মটা পূরণ করতে হবে। এখানে ফর্মটা পূরণ করতে পারবেন এবং আপনি আপনার ফেসবুক পেজে আপনার ফেসবুকে গিয়ে Sebabandhu Educational Hub এটা লিখলেই আপনার এই পেজটা চলে আসবে, আমাদের এই পেজটা চলে আসবে। আশা করি আপনাদেরকে আমি Microsoft Office কেন শেখা প্রয়োজন এবং এটার কাজ কি এইসব বিষয় নিয়ে আশা করি অনেকটা বুঝাতে পারছি। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ক্লাসে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।